অনেক বেশি। কথা কয় না, কথা কয়। সন্তানদেরকে আমরা নষ্ট করছি টাচ মোবাইল দিয়া সারা রাত ইউটিউব ইন্টারনেট ঘাটাঘাটি করে, ইমো মেসেঞ্জারে বান্ধবীর সাথে চ্যাটিং করে, অনলাইনে উল্টা পাল্টা ভিডিও দেখে, অশ্লীল গান বাজনা দেখে, ল্যাবের ভিতরে কম্বলের ভিতরে ঢুকে আছে না নাই? অনলাইনে জুয়া অবশ্য এ এলাকায় শুরু হয়নি, এটা এটা ভারতে হচ্ছে, এদেশে এখনো চালু হয়নি। তাহলে এই মোবাইল যুব সমাজকে নষ্ট করেছে, কথা বলে ঠিক কিনা? হদেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাবা ফেসবুকে এখন মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পলাইয়া গেছে, স্বামী সন্তান রাইখা নাকি পলাইয়া গেছে। আছে না না? যে নারী দুই বাচ্চা চার বাচ্চা সন্তান রাইখা স্বামী রাইখা পর পুরুষের হাত ধরে পালিয়ে যায়, ওটা নারী না, ওটা নারী জাতির কলঙ্ক, ওটা পাশালি ডাইনি কালনাগিনী বিশ্বাস বিশ্বাস বিশ্বাসঘাতক নারী। কেমনে পারলা বোন, স্বামী রাইখা সন্তান রাইখা আর একটা পর পুরুষের হাত ধরতে কেমনে পারলা, কেমনে পারলা? তোমার কি সন্তানের মায়া নাই? এ কথা কন নাকি আপনারা? আজকে সমাজে এগুলো চলতেছে না? দুই বাচ্চার মা, চার বাচ্চার মা বিবাহের দাবিতে বাড়ি হলো দিনাজপুর, চলে আসছে বগুড়া। মা তুমি এই জায়গায় কেন? বলে এই গ্রামের বল্টু কি করছে? কয় মোবাইলে আমার সাথে প্রেম করছে, আমরা একাধিকবার স্বামী স্ত্রীর মতো হোটেলে, আর বললাম না, বাকিটা বুঝে নেন। এখন কি মানে আগের স্বামীকে ডিভোর্স দিছি, দুইটা বাচ্চা আছে বাড়িতে রেখে আসছি, এখন বল্টু যদি বিয়ে করে ভালো, না হলে আমি আত্মহত্যা করে মারা যাবো। তো তো মরিয়া যাওয়াই উচিত। এই কথা বলে। ও মা, ও বোন, কেমনে পারো নিজেকে এত শক্ত বানাইতে? তুমি না ফাতিমার উত্তরসূরি, তুমি না খাদিজার উত্তরসূরি। ও মা, তোমার না অনেক দাম। নিজেকে পর্দায় রাখো মা, প্যাকেটে রাখো। আল্লাহর দেওয়া বিধান বৃদ্ধাঙ্গুলি দেখায় না। যত বেপর্দায় চলবা তত সমাজের চোখে তুমি লাঞ্ছিত হবা। পর্দাশীল নারীর উপরে আল্লাহর রহমত নাজিল হয়। নারীদের জন্য পর্দা করা ফরজ। অকর্ণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা তোমরা ঘরের ভিতরে অবস্থান করো, খবরদার জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না। ও মা, তুমি সম্ভ্রান্ত ভদ্র ফ্যামিলির মেয়ে, কেমনে বোরকা ছাড়া বাইরে যাও? বোরকা পরো, ঢিলা নালা বোরকা পরো, হাত মুজে পা মুজে লাগায় রাস্তাতে হেঁটে যাও, মনের অজান্তে শ্রদ্ধা সম্মানে মাথাটা নত হয়ে আসবে। নারীর মূল আকর্ষণ হলো পর্দা। পর্দাতেই নারীকে সুন্দর দেখায়, পর্দা হলো নারীর মর্যাদা বৃদ্ধি করে। সুবহানাল্লাহ বলেন।
রাগ করেন? তাহলে মা বোনেরা হেজাব পর্দার দরকার আছে না নাই? মা বোনদের চারটে আমলে আটটা জান্নাতের দরজা খোলা, পাঁচ ওয়াক্ত নামাজ, রমজান মাসে রোজা, তিন নাম্বার হলো ফরজ পর্দা, চার নাম্বার হলো স্বামীর খেদমত। এই চারটে আমল, আমল কম দাম বেশি, চারটে আমল সঠিকভাবে করলে আটটা জান্নাতের দরজা মা বোনদের জন্য খোলা। বলুন সুবহানাল্লাহ। এই চারটির একটিরও কমতি থাকা যাবে না। ও মা, ও মা, নিজেকে এত সস্তা বানায়। একটা ছেলে মিষ্টি মিষ্টি কথা বললো, স্বামী আছে, তারপরে ওই ছেলের সাথে কিভাবে সম্ভব মা? তোমার কি দাম নাই মা? এ কথা কয় না কেন? কোন সে মহিলা ঠিকানা দেবো, যাবেন নাকি? ভালো করে বোঝেন, কোন সে মহিলা মানে ওটা তো মহিলাই না, ওটা হলো সমাজের ভাইরাস। কথা কন শোনে নাই? সব কি মেয়ের দোষ, পুরুষের দোষ নাই? এক হাতে তালি বাজায় ছেলে। শোন যুবক, তোমাকেই বলছি, তোমার স্ত্রীর সাথে যদি কেউ পরকীয়া প্রেম করে মাইনে নিবা? এরা কোনো কথা কয় না, ভালোবাসা শেয়ার করবা নাকি? তাহলে জোরে বলো না কেন? তোমার স্ত্রীর সাথে যদি কেউ পরকীয়া প্রেম করে মাইনে নিবা? তোমার বোনের সাথে, মায়ের সাথে, খালার সাথে, ফুফুর সাথে মানবা না তো? মানবা না তো? তাহলে তুমি যেই নারীর সাথে পরকীয়া প্রেম করো, যেই নারীর সাথে অবৈধ সম্পর্কে তুমি আবদ্ধ হয়েছ, যেই নারীর সাথে এই নোংরামিটা করো, মনে রাখবা ওই নারী কারো না কারো স্ত্রী, কারো না কারো মা, কারো না কারো বোন, কারো না কারো ফুফু, কারো না কারো খালা। এই ছেলে যুবক, তুমি কেমনে পারলা বলো? তুমি কেমনে পারলা? একটা নারীর স্বামী আছে, সন্তান আছে, ওই নারীর দিকে নজরটা দিতে তুমি কেমনে পারলা? দুনিয়া থেকে নারীর অভাব আছে? কত স্বামী পরিত্যক্তা মহিলা আছে, দুই তিনটা বাচ্চা কাচ্চা, যাও না ওই বিধবা মহিলাকে বিয়ে করো, আল্লাহ খুশি হবে, যাও। কত গরিব অসহায় দরিদ্র ফ্যামিলিতে মেয়েটার বিবাহ দিতে পারতেছে না, যা না যুবক, যা বিয়ে কর। তা করবা না। ভাবিরে দেখে ভাল লাগে, রাস্তাঘাটে একটা নারী সন্তান হেঁটে যায়, তার দিকে ভালো লাগে। কেন একবারও চিন্তা করলো না ওই নারী যদি তোমার বোন হইতো, ওই নারী যদি তোমার বউ হইতো, এমনটা কি মাইনে নিতে পারবা? তাহলে যুবক তোদের পা দুটো আগায় দে না, সোনা ভাই, পা দুটো আমি ধরে বলতেছি, আজ থেকে সিদ্ধান্ত নাও, কোন ধরনের অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে না, বিয়ের আগে কোন ধরনের হারাম সম্পর্কে জড়ানো যাবে না, যাবে না। কোন কোন যুবক হাত তুলে দেখাও, হাত তুলে দেখাও। আল্লাহ যুবকদের হেদায়েত দান করুন, জোরে বলুন আমিন। মা বোন যারা আছেন, মা প্যান্ডেলে হাত তুলে শপথ নেন, স্বামী ছাড়া অন্য কোন পুরুষের দিকে তাকাবেন না। আল্লাহ হেদায়েত দান করুন, এটা জোরে বলেন আমিন। দেশে টিকটক আসিয়া সব গেল বাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে। এখন আর পড়াশোনা নাই, সব পড়াশোনা আসমানে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ যেন যুবকদের হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবা কি সমস্যা?
না, সমস্যা না,
শেষ শেষ, ঠিক ঠিক আছে, সমস্যা। যদি যদি পারেন আমার গাড়িতে আমার লেখা একটা বই আছে, মুনাজাতের পরে আপনারা নিয়ে যাবেন। শেষ বিদায়, একজন মৃত মানুষকে কিভাবে বিদায় করতে হবে নবীজির তরিকায়, মৃত ব্যক্তিকে চুমা খাওয়া জায়েজ না হারাম, স্বামী স্ত্রী মারা গেলে একে অপরকে গোসল করাইতে পারবে কিনা, মৃত ব্যক্তি সম্পর্কে অনেক প্রশ্ন আপনাদের মনের মধ্যে আছে, বইটার ভিতরে উত্তর পাইয়ে যাবেন ইনশাল্লাহ। মা বোনেরা সংগ্রহ করতে পারেন। আত্মহত্যা করে মারা গেলে তার জানাজায় যাওয়া যাবে কিনা, জান্নাত জাহান্নাম আখিরাত সম্পর্কে কবরে সওয়াল জবাব সহ অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রত্যেকটা কথার দলিল দিয়ে আছে। যদি পারেন বিশেষ দোয়া সহ দুইটা গজল সহ আমার মাদ্রাসার ঠিকানা, মোবাইল নাম্বার সব বইটার ভিতরে দেওয়া আছে। ড্রাইভারের কাছে গেলে পঞ্চাশ টাকা হাদিয়া দিয়া সংগ্রহ করবেন। আল্লাহ কবুল করুন। যুবকেরা তো এগুলো কেনে না, ওরা কেনে উপন্যাস, প্রেম কেন কাঁদায়, যৌবনের মৌবনে অভিশপ্ত রাত মিলন হবে কতদিনে, এরকম আজে বাজে উপন্যাস কিনলে চরিত্র ধ্বংস হয়ে যাবে। আল্লাহ যেন যুবকদের হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। এখনই আমরা মোনাজাতের দিকে যাব। শোনেন এক মিনিটে, ওয়ালিদ বিন মুগিরার মা তখন রাজি, পুরো ঘটনাটা স্বীকার করলো, বললো বাবা তোর চাচা দিতে ভালো ভালোবাসা বিনিময় করেছিলাম, তার ফলে তোর জন্ম হয়েছে। এই জন্য মনে রাখবেন, নবীকে গালি দিবে যারা, অবৈধ জারজ সন্তান তারা, ওদের জন্মের ঠিক নাই, কথা বলেন ঠিক না। ওরা একটা বাস্টার্ড, ওরা একটা বাস্টার্ড। ভারতের যেই কুলাঙ্গার গালি দিয়েছে ওইটাও বাস্টার্ড, বাংলাদেশে মাঝে মাঝে যেই কুলাঙ্গারে গালি দেয় ওরাও বাস্টার্ড, কথা বলেন ঠিক কিনা। তুমি আমারে গালি দাও মাইনে নেবো, আমার বাপকে গালি দাও মাইনে নেবো, আমার দলকে গালি দাও মাইনে নেবো, কিন্তু বিশ্বনবী হলেন আমাদের কলিজার টুকরা নবী, নবী হলেন আমাদের কলিজার টুকরা। নবীকে গালি দিবে যারা, ওই নাস্তিক বেঈমানকে ধইরা আর বুকের উপরে চইরা জিহ্বা টান দিয়ে ছিঁড়ে কুকুরকে খাওয়ায় দেব। নবীজির অপমান মেনে নেওয়া হবে না, হবে না। নবীর জন্য কারা কারা জীবন দিতে প্রস্তুত, হাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর। বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান, হাত নামান। আরো তিনটে কথা বলা হলো না, চারটা সুন্নত বলা গেল না, বারোটা পার হয়ে গেছে। আমাদের গণ্যমান্য অতিথির বিন্দুরে এসেছেন, সম্মানিত সভাপতি আমাদের এসেছেন, সাবেক আপনাদের এমপি ছিলেন, তারা এসেছেন, একটু কথা বলবেন, এরপরে ইনশাল্লাহ আমরা মোনাজাত করবো। সবাই একটু বসেন ভাই, বসেন, এই এই ভাই, এই শেষ ভালো তার সব ভালো, একটু বসেন, খুব দ্রুত মাইক দেন, কোনো চাকরমা পশ্চিম পাড়া ঈদগাহ মাঠের উদ্যোগে আজকের বাইশতম তাফসীরুল কোরআন মাহফিলকে আল্লাহ কবুল করে নেন। আল্লাহ তাআলা আজকের মাহফিলের সভাপতি মাওলানা শাহাদুজ্জামান সাহেবকে কবুল করেন। আল্লাহ তাআলা আজকের প্রোগ্রামের সম্মানিত সহসভাপতি সাংবাদিক মোহাম্মদ হারুনুর রশিদ লিটন ভাইকে আল্লাহ কবুল করেন। আল্লাহ তাআলা আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব অধ্যক্ষ মীর শাহ আলমকে আল্লাহ কবুল করেন। বরেণ্য অতিথি জনাব অ্যাডভোকেট আব্দুল ওয়াহাব, জনাব মোহাম্মদ আব্দুল হান্নান, সাংবাদিক মোহাম্মদ আতিক রহমান, আল্লাহ তোমার গোলামদের কবুল করো। বিশেষ অতিথি হিসেবে যাদের নাম আছে আল্লাহ কবুল করে দাও। আলোচনা করেছেন আমার ভাগিনা হাফিজ মাওলানা শেখ আবু ইউসুফের কণ্ঠকে দিনের জন্য কবুল করো। মা হারা এতিম সন্তান আল্লাহ তার কণ্ঠকে তুমি দিনের জন্য কবুল করে দাও। হ্যাঁ রাব্বুল আলামিন, আজকের মাহফিলে হাজার হাজার নারী পুরুষ সন্ধ্যা থেকে পর্যন্ত আলোচনা শুনেছে। আল্লাহ যতটুকু আলোচনা হয়েছে বক্তা শ্রোতা সবাইকে আমল করার তৌফিক দিয়ে দাও। অনেকে ব্যস্ততার কারণে চলে গেছে। আল্লাহ যত ভাইয়ের আলোচনা শুনতেছেন, মা বোনেরা শুনেছেন, আল্লাহ সবাইকে সূরা কাউসার থেকে আমি যে আলোচনা করেছি এরপরে আমল করার তৌফিক দিয়ে দাও। পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দাও, তোমার জন্য জানমাল সবকিছু কুরবানি করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ এই জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করে দাও। আল্লাহ তামাম পৃথিবীর মুসলিম উম্মাহকে হেফাজত করো, ফিলিস্তিনি মুসলমানদেরকে বিজয় দাও, বাংলাদেশের মসজিদ মাদ্রাসা কবুল করো, হক্কানি ওলামা ইকরামদের কবুল করো। আল্লাহ যারা আমরা যারা হাত তুলে ধরে অনেকের মা নাই বাবা নাই, এতিম বানায় কবরে চলে গেছে। জনম দুঃখিনী মায়ের কথাকে ভোলা যায়, আদরের বাবার কথাকে ভোলা যায়। যে মা দশ মাস দশ দিন গর্ভে ঠাই দিয়েছে, প্রসবের যাতনা সহ্য করেছে, দুই আড়াই বছর বুকের দুধ পান করাইছে, ওই জনম দুঃখিনী মা যাদের কবরে চলে গেছে, আল্লাহ মায়ের কবরে আর সবটুকু পৌঁছায় দাও, আদরের বাবার কবরে আর সবটুকু পৌঁছায় দাও, মা বাবার কবরে জান্নাতের বাগান বানায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওগো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমাদের আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে মাফ করে দাও, কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। ও মালিক আল্লাহ, আমরা যারা হাত তুলে ধরেছি মালিক, যত মানুষ এই গ্রামে মাটির নিচে শায়িত, রাস্তার পাশে, বাঁশের ঝাড়ে, পুকুর পাড়ে, মসজিদের আশেপাশে, আল্লাহ সমস্ত কবরবাসীর কবরে আযাব গুলো মাফ করে দাও, কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ দূর দূরান্ত থেকে তোমার গোলামেরা আমি গুনাহগারের কথাগুলো শোনার জন্য ছুটে এসেছে, কারে কি বলে বিদায় দেব? সারা রাত যদি বলতাম কোরআনের পাগলেরা যাইতো না। আল্লাহ কোরআনের হেদায়েতের নদী অন্তরগুলো আলোকিত করে দাও। আল্লাহ সবাইকে তোমার জান্নাতি মানুষ হিসেবে কবুল করে দাও।
কঠিন কিয়ামতের ময়দানে নবীজির হাতে হাউজে কাউসারে পানি পান করার সৌভাগ্য দান করিও, তোমার আরশের নিচে ছায়া দান করিও। আল্লাহ ঈদগাহ মাঠের উন্নয়ন কল্পে নগদে বাকিতে যত মানুষ টাকা পয়সা দিয়েছে আল্লাহ সকলের দানগুলো কবুল আর মঞ্জুর করে নাও। এখনো যারা দান করতে পারেন আল্লাহ দান করার মতো ভাগ্য দান করো। আল্লাহ নগদে আর একজন ভাই পাঁচশো টাকা দিয়ে গেল, আল্লাহ তোমার গোলামদের দান তুমি কবুল করো, দানের বিনিময়ে কোটি কোটি টাকা মালিক বানায় দাও। আল্লাহ ঈদগাহ ঈদগাহ মাঠের কমিটির ভাইদেরকে আল্লাহ কবুল করো। আল্লাহ তাআলা আমার লেটন ভাই সহ যত ভাইয়েরা দায়িত্ব পালন করেছেন, বিশেষ করে আমার স্যার কত পরিশ্রম করেছেন এই মাহফিলটা সাজানোর জন্য। আজকে স্যার রাজশাহীতে গিয়েছিলেন পরীক্ষা দেওয়ার জন্য। আল্লাহ তাআলা আমার প্রিয় স্যারকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ তাআলা তার জিন্দেগির সমস্ত আমলগুলোকে কবুল করে নাও। আল্লাহ তাআলা তোমার গোলাম বিশিষ্ট শিক্ষাবিদ জনাব শহীদুল ইসলামকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ যে বাড়িতে খানা খাইলাম বসলাম ওই বাড়ির উপর খাস রহমত বরকত নাজিল করো। আমার সাদিক ভাই, হারুন ভাই, আব্দুর রহিম ভাইকে আল্লাহ কবুল করো। মিডিয়ার ভাইদেরকে কথাগুলো সঠিকভাবে প্রচার করা তৌফিক দিয়া দাও। আল্লাহ তাআলা আমার মা বোনেরা সহ যুবকেরা, তরুণেরা হাত তুলেছে, বৃদ্ধ বাবাজিরা হাত তুলেছে, হাজী সাহেবের হাত তুলেছে, আলেম ওলামা হাত তুলেছে, আল্লাহ তাআলা এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, নেতা কর্মী ভাইরা হাত তুলেছে। আল্লাহ যার হাত দোকানা পছন্দ হয় সে হাতের বদলতে আজকের দোয়াকে কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ সকল ষড়যন্ত্রের হাত থেকে আমাদের।